মেলা দিন চলা যায় ওরে ভাই, কাজ হয়ে গেছে। আরেকটা দান মারা পারলেই না একবারে কাজ হয়ে যাবে, একবারে কর করা টাকা। মাহিন, হ্যাঁ এটা কেনা মাহিন কই? ভর দুপুর বেলা ভূতাইলো নাকি? ভূত ভূত!
আরে না না, ভূত না ভূত না, আমি তো জিন। মাহিন গেছে, মাহি আইছে। মাহি আরে দেখতে সুন্দর লাগতেছে না?
আল্লাহ, কই কি মাহিন গেছে মাহি আইছে। আমি তো এরকম একদম চকচকা ঝকঝকা সুন্দরী চাইছিলাম, তুমি দূরে বসে রইছো কে? আসো কাছে আসো।
না না না, এখন তো কাছে যাওয়া যাবো না, আশেপাশে লোকজন আছে, যদি দেখে ফেলায়। তার চেয়ে ভালো আমার সাথে একটু চিপাই চলো, তোমার এই স্পেশাল জাদু দিমু, চলো।
চলো জাদুর কাজটা সেরে ফেলাই।
আচ্ছা আসো আসো আসো।
স্যার স্যার আমার কোনো দোষ নাই স্যার, আমি তো অপরাধী না, অপরাধী তো আমার বস। স্যার প্লিজ আমার ছেড়ে দেন। ও তুই কোনো অপরাধ করিস নি, অপরাধী তোর বস। টেনশন করিস না, তোর বস যেখানে আছে আমার বসও সেখানেই আছে। এখন বসে বসে খেলা হবে, একটু ওয়েট কর। ওই যে আমার বস আওয়াজ আছে।
মাহিন তুই এই জায়গায়?
ও বস, আমার ওইখান থেকে ধরে আনছে।
আরে কোথায় যাচ্ছিস? হ্যাঁ, সকালের কথা কি ভুলে গেলি নাকি?
এই সকালে কি হয়েছে? আমি তো ব্যবসা বাণিজ্য করে খাই, সাদা সিধা মানুষ।
ব্যবসা করে খাস তাই না? তুই যে কিসের ব্যবসা করিস না সেটা আমরা খুব ভালো করেই জানি। পুলিশের চোখ ফাঁকি দেওয়া না এত সহজ না। আজকে সকালবেলা একটা অসহায় লোকের থেকে।
মাহিন, সারাদিনে কোনো দাম হইল না রে, কেমনে চলুন কদিন?
বস টেনশন করেন না, হয়ে যাবে। হ্যাঁ হ্যালো ডাক্তার, কোনো সমস্যা?
আরে ভাই, সমস্যা তো অবশ্যই। আপনি অ্যাকাউন্টে এখনো টাকা জমা দেননি, আপনার মেয়ের অপারেশন করবো কিভাবে?
ডাক্তার সাহেব আপনি অপারেশনের ব্যবস্থা করেন। আমি জমি টমি বেচা 1 লাখ টাকা নিয়ে আইছি, আপনি কোনো চিন্তা করেন না, আপনি অপারেশন শুরু করে দেন। আমি এখনই আসতেছি ডাক্তার সাহেব।
মাহিন ওই যে চল চল চল, মুরগিটা পাওয়া গেছে।
আপনি অপারেশনের ব্যবস্থা করেন।
কি ব্যাপার আঙ্কেল, আপনি কান্দাছেন কি? কি হয়েছে?
আমার মেয়ে হাসপাতালে ভর্তি, তার অপারেশন করাইতে হইব।
আপনার কাছে এত টাকা?
আমি জমি জমা বিক্রি করে আমি এই টাকা নিয়ে আইছি আমার মেয়ের অপারেশন করানোর লাগে।
আঙ্কেল, আমুক এলাকাটা তো ভালো না, এত টাকা আপনার কাছে থাকা নিরাপদ না। এক কাজ করেন, টাকাগুলো আমার কাছে দেন, আমি আপনার সাথে লন্ডন হাসপাতালে যাই।
হ, তোমাকে তো দেখে হই না ভদ্র মনে হইতাছে। আচ্ছা ঠিক আছে, তাহলে টাকা গুলো তোমার কাছে রাখো।
ঠিক আছে চলেন যাই, চলেন।
হ চলো।
টাকা আপনি একটু দাঁড়ান, আমার প্রস্তাব আছে, একটু প্রস্তাব করে আসি।
হ্যাঁ
হ্যাঁ দাঁড়ান দাঁড়ান একটু, আয় আয় আয়।
আচ্ছা আচ্ছা দাঁড়াই। কি ব্যাপার আসে না কে? হ্যাঁ, আমার টাকা না নিয়ে গেলে তো আমার মায়ের অপারেশন হইব না। তাইলে কি ওর আমার টাকা নিয়ে বাইরে গেল? আমি কি চিন্তাই করে পড়ছি। আল্লাহ গো, আমি কি করব? আমি তো কোথাও দেখতাছি না। আল্লাহ, আমার কি হইল রে? আল্লাহ গো, আমার মেয়ের চিকিৎসা হইব না। আল্লাহ, আমি জমি জমা বিক্রি কইরা আমি সব টাকা নিয়ে আইছি আমার মেয়ের অপারেশনের লাইগা। আমি কেন তার বিশ্বাস করলাম, কেন আমি টাকা দিলাম? ও আল্লাহ, তুমি আমার মরণ দাও।
তোরা কিনা সামান্য একটা অসহায় মানুষকে ছাড়ছিস না। দে টাকা দে। তোদের মতো মানুষদেরকে না এমন শিক্ষা দেওয়া উচিত যেন তোদের শাস্তি দেখে তোদের মতো চোর বাটপার যতগুলো আছে তাদের যেন উচিত শিক্ষা হয়ে যায়, তারা যেন জন্মের মতো ভুলে যায় কি করে মানুষকে ঠকাতে হয়। এই, তোদের কি সামান্যতম বিবেক নেই? তোদের কি একটুও বুকটা কাঁপলো না? একটা অসহায় মানুষ তার ঘর ভাড়াটুকু বিক্রি করে এই টাকাগুলো জোগাড় করেছে তার ছোট্ট বাচ্চার চিকিৎসা করার জন্য, আর তোরা কি করলি? সেই বাচ্চার চিকিৎসার টাকাটা এইভাবে ছিনতাই করে নিয়ে চলে আসলি। তোদের কি মানবতা নেই? তোদের কি মা বোন নেই? আজকে যদি তোর সাথে এমনটা হইতো, তোর বাচ্চার চিকিৎসার টাকা যদি অন্য কোনো ছিনতাইকারী ছিনিয়ে নিয়ে যেত, তখন তোর কেমন লাগতো? তোদের তো বিবেকই নাই, তোদের তো কোনো কিছুই নেই, তোদের মধ্যে আবার মানবতা আসবে কোথা থেকে? তোদেরকে এখন জেলে নিয়ে এমন শাস্তি দিব সারা জীবনের মতো ছিনতাই করা ভুলে যাবি।
ম্যাডাম ম্যাডাম দোহাই লাগে, আপনি আমার থানায় নিয়ে যাইবেন না, দেখেন আমার ছাইরা দেন। আমি আর কোনোদিন ছিনতাইকারী বদমাশি লুচ্চামি করুম না। আপনার কথা শুনে আমার জ্ঞান ফিরে আইছে, আমি আজকের পর থেকে ভালো হয়ে যাব ম্যাডাম।
ম্যাডাম ওনার কথা শুনেন না, উনি আর কখনো ভালো হইব না। ম্যাডাম আমার ছাড়া দেন, আমি ভালো ছেলে, আমি কখনো অন্যায় করব না।
এই চুপ! চোরে শোনে না ধর্মের কাহিনী, আর তুই আমাকে ধর্মের কাহিনী শোনাচ্ছিস? রবিন সাহেব, এদের দুজনকে টানতে টানতে থানায় নিয়ে চলুন।
জি স্যার।